ভারতের পার্লামেন্টে আসন বৃদ্ধি নিয়ে সম্মেলনে সাড়া পাচ্ছেন স্ট্যালিন। ভারতের পার্লামেন্টের আসন বৃদ্ধি নিয়ে ডাকা সম্মেলনে এখনো এক সপ্তাহ বাকি, কিন্তু ইতিমধ্যেই যোগদানের সাড়া পেতে শুরু করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। তেলেঙ্গানার কংগ্রেস মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি, ওই রাজ্যের বিরোধী দল বিআরএ এর working president K T Ram Rao এবং কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার জানিয়ে দিয়েছেন তারা বাইশে মার্চের সম্মেলনে যোগ দেবেন। কর্ণাটকের কংগ্রেস মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন স্বাস্থ্যের কারণে তিনি উপস্থিত থাকতে পারবেন না, তার হয়ে যাবেন উপমুখ্যমন্ত্রী শিবকুমার। কংগ্রেস তামিলনাড়ু সরকারের শরিক। সংখ্যা বেড়ে যাওয়ার উপর লোকসভার সংখ্যা নির্ধারণ হয়ে আসছে ভারতের স্বাধীনতার পর থেকে। উনিশশো একান্ন, উনিশশো একষট্টি ও উনিশশো একাত্তর সালে জনসংখ্যার নিরিখে তিনবার বাড়ানো হয়েছে রাজ্যওয়ারি লোকসভা প্রতিনিধিদের সংখ্যা। তার ভিত্তিতে বেড়েছে রাজ্যসভার সংখ্যাও। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে সেই ব্যবস্থা স্থগিত রাখা হয়। সংবিধান সংশোধন করে জানানো হয় পরবর্তী পঁচিশ বছর সংসদের আসন বাড়ানো হবে না। কারণ হিসেবে দেখানো হয় কেন্দ্রীয় সরকারের জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচি। দু হাজার সালের পর একবারও সংবিধান সংশোধন করে সেই মেয়াদ আরও পঁচিশ বছরের জন্য বাড়ানো হয়। আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে মোট পঞ্চাশ বছরের মেয়াদ পূর্তি হলে সরকারকে সংসদের আসন বৃদ্ধির সিদ্ধান্ত নিতে হবে। দেশের জনগণনা দু হাজার এগারো সাল পর্যন্ত হয়েছে। দু হাজার একুশ সালে কোভিডের কারণে বন্ধ ছিল, সেই থেকে এখনো জনগণনা হয়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।